এক হাজার এক হাজার এক হাজার
তো গাইস, চলে আসলাম চট্টগ্রাম পাহাড়তলি দক্ষিণ কাট্টলি হালিশহর জেলেপাড়া সমুদ্র সৈকত। তো এখন ইলিশ মাছের সিজন চলতেছে। তো যারা আছেন চট্টগ্রামে, এখানে এসে আপনারা দরদাম করে ইলিশ মাছ কিনতে পারবেন। তো এখন প্রচুর ইলিশ মাছ সাগরে ধরা পড়তেছে, দামও মোটামুটি কমের মধ্যেই আছে। এখানে দরদাম করে মাছ কেনা যায়। তো অনেক সুন্দর সুন্দর ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে অনেক এখন ভিড় মানুষের মাছ কেনার জন্য। তো প্রচুর মাছ। আমি আসছিলাম ঘোরার জন্য, তো এখানে মাছগুলো দেখে ভাবলাম আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সঙ্গে থাকুন, পুরো ইলিশ মাছের বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। বড় বড় মাছ আছে। তো গাইস, ভিডিওতে কতটুকু দেখানোর চেষ্টা করতেছি জানি না, তবে নিজের চোখে দেখতে অনেক ভালো লাগে। বড় বড় মাছগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়, তাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
আর বড় পোয়া আছে চারশো পঞ্চাশ টাকা করে বড় এটা, এটা আড়াইশো টাকা।
তো এখানে ইলিশ মাছের পাশাপাশি অনেক ধরনের সামুদ্রিক মাছও পাওয়া যায়, দামও কম আছে, দেখে শুনে নেওয়া যায়, দরদাম করে নেওয়া যায়।
বললাম তো দিতেন নাই।
আমার একটা কথা ওনার লেখতে দেন, আর কথা বলি
কি কি
ওনার লেটটা দিয়ে না না ওনার লেটটা দিলেন আপনারা, আমি মন থেকে দিচ্ছি, ওনার লেটটা দিন, আমি এটা তো ওনার লেটটা দিন, আপনার সরম দিন, ওনার লেটটা দিন। না না আপনার সরম দিন, তাহলে
এক হাজার দেখা দেন না,
আর দেখা দিয়ে না, সরম এখন সরম এখন সরম না না ভাই না, ওনার লেটটা ওনার লেট
আল্লি বালি ভাই ঠগাইলো না, হাসো ঠগাইলো। এক হাজার কইলে শুধু বড় না, এক কেজি দিচ্ছেন দিচ্ছেন, ওগুলো তো ঠকিয়েছি না, এগুলো তো ঠকি না, ওগুলো তো ঠকি, ওগুলো তো ঠকবি, ওগুলো কিনে আরো ভিতরে আনন্দ কাজ করে না।
এগুলো তুলছেন
ওই যে বরফ দেয়, বরফ সে কি করে ওই যে পুরো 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 বেশি না, এরে ইয়ে তো বেকার ভাই, ইয়ে দিয়ে
এটা বড় না না, এটা একের মাছ। ও মা গো,
মা ইয়ে খাইতে না বেশি গেছে, এগুলো বেশি
হ্যাঁ।
আজ কথা ডুবে যেত।
তো গাইস, সমুদ্র মাঝখান থেকে মাছগুলো ট্রলারে করে আনার পর এখানে এভাবে রাখে, তারপর এখানে ছোট বড় সাইজগুলো বাছাই করা হয়। এখানে বাছাই করার পরে মাছগুলো পাইকারি ডাক ওঠে। তো ডাকের মাধ্যমে প্রথম মাছগুলো বিক্রি করা হয়, তারপর পাইকাররা নেয়, তারপর খুচরা বিক্রেতারা বিক্রি করে। তো এখানে যে কোনো কেউ ডাক নিতে পারবেন, শুধু পাইকাররাই নয়, যে কোনো কেউ যারাই আসবেন ডাকের মাধ্যমে মাছ নিতে পারবেন, আবার খুচরাও নিতে পারবেন। বিভিন্ন ধরনের মাছ বিভিন্নভাবে কেনা যায়। তো অনেক ভালো লাগে মাছ বাজারে, তো কেনার থাকি দেখাটাই ভালো লাগে। আর যাদের প্রয়োজন আছে তারা তো কিনতেছে। তো আপনাদেরকে আমি দেখাইতে চাচ্ছিলাম, আমার ভালো লাগতেছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর, নিজের চোখে দেখতে অনেক ভালো লাগে। দেখুন কত সুন্দর মাছ। তো যারা ইলিশ মাছ পছন্দ করেন তারা ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বর্তমান ইলিশ মাছের সিজন চলতেছে, তাই মাছ দেখার জন্য চলে আসলাম চট্টগ্রাম পাহাড়তলি দক্ষিণ কাট্টলি হালিশহর জেলেপাড়ায়
তো গাইস আবারও সামনের বাজারটার দিকে আসলাম। এতক্ষণ আছিলাম দোকানের ভেতরে, দোকানগুলোতে।
সমুদ্র পাড়ে।
এখানে মাছ কেনার জন্য অনেক লোক আজকে চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পার্ক। প্রচুর ইলিশ মাছ এখানে আছে আজকে। তো এখানে ইলিশ মাছের সাথে আরো অনেক অনেক মাছ আছে, অনেক ধরনের।
সাড়ে তিনশো দেন, সাড়ে তিনশো, হ্যাঁ চারশো।
তো গাইস, চট্টগ্রাম পাহাড়তলি হালিশহর জেলেপাড়া সমুদ্র সৈকতের ইলিশ মাছের বাজারের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।